তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব পাঠ সাত। এটা হচ্ছে ঘাসফড়িং ও পিঁপড়ার গল্প। তোমাদের বাংলা বইয়ে এটা রয়েছে, ঘাসফড়িং ও পিঁপড়ার গল্প। প্রথমে তোমরা গল্পটাকে সুন্দরভাবে পড়বে, আমি এখানে আর তোমাদের পড়ে শোনালাম না। তোমরা এতে এটা তোমরা যদি গল্পটা সুন্দর করে পড়ো তাহলে তোমাদের রিডিংয়ের জন্য খুবই উপকারী হবে। তারপরে এখানে রয়েছে গল্প থেকে কিছু শব্দার্থ রয়েছে। শরৎকাল, ভাদ্র আশ্বিন মাস মিলে যে ঋতু। শীতকাল, পৌষ ও মাঘ মাস মিলে যে ঋতু। সঞ্চয় অর্থ হচ্ছে জমা। এরপর আমরা আসি অনুশীলনীতে। এখানে দেখো অনুশীলনীতে কিছু যুক্তবর্ণ করা হয়েছে। এখানে যুক্তবর্ণগুলো কি? যুক্তবর্ণ হচ্ছে জিজ্ঞাসা। এখানে যে যুক্তবর্ণটা রয়েছে বর্গীয় জ ইয় সংযুক্ত, বর্গীয় জ যোগ ইয় সংযুক্ত, এখান থেকে যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করতে বলা হয়েছে। আমরা দুটি শব্দ জ্ঞান, বিজ্ঞান। ক্ষুধা, ক্ষীয়, ক যোগ মূর্ধন্যস্য, ক যোগ মূর্ধন্যস্য মিলে হয় ক্ষীয়। তাহলে দিয়ে দুটি শব্দ হচ্ছে শিক্ষক, ক্ষতি। সঞ্চয়, ইয় চয় সংযুক্ত, ইয় চ অঞ্চল, চঞ্চল। কষ্ট, মূর্ধন্য শয়টায় সংযুক্ত, নষ্ট, ভ্রষ্ট। এখন আসো, এখানে বলা হয়েছে বাক্যগুলো এলোমেলোভাবে আছে, সাজিয়ে লিখি। তাহলে বাক্যগুলো কিভাবে এলোমেলো আছে? সূর্যের তাপ কমে গেল, খেলতেও পারে না, ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, চারপাশ কুয়াশায় ভরে গেল, দেখতে দেখতে শীতকাল এসে গেল। তাহলে এটাকে আমরা সুন্দরভাবে কিভাবে সাজাবো দেখো, সুন্দরভাবে সাজাবো আমরা। প্রথমে লিখব দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল, ঘাস ফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। তাহলে এটা সাজিয়ে লিখলে এরকম হবে। এরপরে আসো তোমরা প্রশ্নোত্তর। প্রশ্নোত্তর রয়েছে, পিঁপড়া রোদের মধ্যে কি করছিল? পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছে। ঘাস ফড়িং কি করছিল? ঘাস ফড়িং ঘাসের ওপর তিরিং বিরিং করে খেলা করছিল। ঘাস ফড়িং এ ঘাস ফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? ঘাস ফড়িং এর ক্ষুধা পেয়েছে, তাই খাবারের খোঁজে পিঁপড়ার বাসায় গেল। কে বোকা, পিঁপড়া নাকি ঘাস ফড়িং? ঘাস ফড়িং বোকা। এখানে রয়েছে আমাদের প্রশ্ন এবং এখানে রয়েছে আমাদের সেই প্রশ্নের উত্তরগুলো। আশা করি আমাদের এই পাঠ সাত তোমরা খুব ভালো করে বুঝে নিয়েছো। তারপর যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সেটি সমাধান করে দেব। এবং আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তাহলে আমি তোমাদের যেই কমেন্টটি করবে এবং আমি তোমাদের সমস্যাটি সমাধান করে দিতে পারবো।